প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS ONLINE SUBHO চ্যানেলে। বন্ধুরা, আজকের আবহাওয়া কীরকম থাকবে আজ অর্থাৎ আঠাশে জুন শুক্রবার আজকের আবহাওয়াটা কীরকম থাকবে বা আগামীকাল অর্থাৎ উনতিরিশে জুন শনিবার আবহাওয়াটা কীরকম থাকবে তোমাদের একটু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে খবরটা জানিয়েছে সেই খবরটা আমি তোমাদেরকে একটু বলে দিই, তাহলে আপনারা সতর্ক বা বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা সেগুলো কোন কোন জেলায় হতে চলেছে সেটা আপনি জানতে পারবেন। তো এখানে দেখুন দেখুন আজকের আবহাওয়া। আজ সকাল থেকেই কলকাতা সহ বিভিন্ন এলাকায় এক পশলা বৃষ্টির স্বস্তি মিলেছে, তাই সকাল থেকেই আকাশের মুখ ভার। আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী বেলা বাড়তেই হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টির বেশি হওয়ার সম্ভাবনা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার দেখে নেবো আমরা উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা আছে। এখানে দেখে নিন, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো গিয়ে হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বেশি। সব মিলিয়ে এই পাঁচ জায়গাতে ভারী বৃষ্টি চলবে। তবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ ও তীব্র কমবে তীব্রতা কমবে। পাশাপাশি পার্বত্য অঞ্চলের নিচের দিকে এলাকা মালদা এবং উত্তর দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ আগামীকাল ও রবিবার অর্থাৎ শনিবার ও রবিবার মালদা ও দুই দিনাজপুরে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানে জেনে নিলেন উত্তরবঙ্গে। এবারে দক্ষিণবঙ্গে একটু দেখে নিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং আজকের। ওকে, তো এখানে দেখে নিন দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছে। আর দক্ষিণবঙ্গে আবহাওয়া কীরকম থাকবে। আজ দক্ষিণবঙ্গে সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরেও বেশি বৃষ্টিপাত হতে পারে।
সপ্তাহারে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তা বন্ধু দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা আরও এই সপ্তাহে অনেক বাড়বে বা বাড়তে চলেছে। ওকে, তো এখানে দেখে নিন আগামীকালে আবহাওয়া, আজ অর্থাৎ শনিবারে, আজকে শুক্রবার, আজ হচ্ছে আঠাশে জুন শুক্রবার, আর কাল হচ্ছে শনিবার উনত্রিশে জুন। তো উনত্রিশে জুনে আবহাওয়াটা দেখে নিন আগামীকাল আবহাওয়া। আগামীকাল অর্থাৎ শনিবার কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আগামীকাল এবং আজকের আবহাওয়াটা কীরকম যাবে। আর এরকমই ভিডিও, লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, তাহলে তোমরা প্রতিনিয়ত আপডেটটা পেয়ে যাবেন। ধন্যবাদ।